আসসালামু আলাইকুম। তো আমি আমার দুই তিনটা ভিডিওর মধ্যে বলছিলাম যে আল্লাহ কারো ঘরে সম্পদ দেন না। তো হয়তো অনেক মানুষ ভুল বুঝতে পারেন, তো ভুল বোঝার কারণ নাই, কারণ এটা হলো ব্রেনের খেলা। এই দুনিয়াটা হলো একটা রহস্যর ভান্ডার, তাই রহস্য জিনিসটাই আমি বলছিলাম। তো আল্লাহ কিছু সম্পদ মানুষকে দান করেন, আর কিছু সম্পদ মানুষরে দান করেন না। যেমন সে সম্পদটা কি? কিছু সম্পদ আল্লাহ দুনিয়াতে আদমকে দান করেন, আবার কিছু সম্পদ আছে আদমকে দান করেন না। তো এটাই আমি কথাটা বললাম। তো <clears throat> আপনারা জাস্টিফাইড করে চিন্তা ধারণা করে আপনারা চিন্তা করলে পাইয়া যাবেন। কারণ যদি আল্লাহ কিছু সম্পদ মানুষকে দান করেন, আবার কিছু সম্পদ মানুষকে দান করেন না। কেন করেন না? কিছু কিছু সম্পদ আছে মানুষকে গাইবির মাধ্যমে দান করে, আবার কিছু সম্পদ আছে মানুষকে গাইবির মাধ্যমে দান করেন না উনি। যেমন টাকা, <clears throat> টাকা পয়সা, যেমন টাকা, যে আমরা যে টাকা চিনি, আমরা আদম জাতে যে টাকাটা চিনি, ওই টাকাটাই আল্লাহ পাক রব্বুল আলামিনে দান করেন না। তো আল্লাহ এখন আপনারা আমার কথাটা, অনেক হুজুর মাওলানা যারা আছে তারা যে পাগলে কোত্থেকে আইছে, পাগলে তো কথাটা ভুল বলছে, ভুল না ভাই, এটাই বাস্তব। আমি যেটা বলছি এটাই বাস্তব। আপনি চিন্তা করলে, <clears throat> ঠান্ডা মাথায় চিন্তা করলে অবশ্যই পেয়ে যাবেন। তো।